Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগটা তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। এই দেখো সকাল সকাল অনেকগুলো কেচে নিয়েছি, তারপরে ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। চিকেন কষা আর মুড়ি খাচ্ছে ওরা। আর এখানে দেখতে পাচ্ছ, এবার দেখে নাও, ওই দেখো জয় মা মনসা বেরিয়ে গেছে আজকে আমাদের ঘরে। কিন্তু সেটা হলো হলহলা সাপ, কিন্তু তবুও তো ভয় করছে দেখে। আর আচমকা দেখলাম, মানে এদিকে কাজ করতে করতে দেখতে পেয়েছি, ও মা গো, প্রচণ্ড ভয় করছে। কত বড় সাপ দেখো, অনেক লম্বা, কিন্তু হলহলা বলে এতটা ভয় নয়, বিষাক্ত সাপ নয়। ঠিক আছে, কোনো ব্যাপার না। ডাস্টবিনটা ফেলে এবার স্নানে যাব। স্নান সেরে এসে পুজো সেরে ততক্ষণে ওদেরকে দিয়ে দিলাম ব্রেকফাস্ট, ওরা করছে। আর আমি এই দেখো দেখে একদম, মানে আমি একদম কি বলবো, ভয়ে একদম গাটা আমার শিউরে গেছে দেখে। এই দেখো, যতক্ষণ তোমার দাদাভাই আসবে তবে একে বার করবে। এই দেখো তোমাদের দাদাভাই যেটা কালকে মায়ের পাঠা পড়েছিল, সে পাঠার এটা চামড়াটা তোমাদের দাদাভাই কালকে অর্ধেক করে রেখেছিল, আজকে অর্ধেক করতে বসে গেছে। এই দেখো, ঠিক আছে। আজকে কিন্তু সকলকে হ্যাপি রাখি, রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমার অনেক অনেক শুভকামনা সকলকে, বলতে ভুলে গেছি বলে অনেক অনেক ধন্যবাদ সকলকে। এই দেখো, চলো তোমার দাদাভাই এটা করতে থাক, ততক্ষণে আমি এদিকে আরও কাজগুলো করে নেব। আমি এক কিন্তু খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। এই দেখো, ওগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, এখনও রান্না করিনি, এবার এসে রান্না করব। ঠিক আছে, যেহেতু আজকে রাখি পূর্ণিমা, আমাদের এখানে প্রতি বছরই অনুষ্ঠান হয়, একটু যজ্ঞ হয়, পুজো হয় মন্দিরে, তারপরে খাওয়ান দাওয়ান হয়, সব কিছু এগুলো হয়। আর আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ বৃষ্টি হলো। রেডি হওয়ার পরও কিন্তু একটু বসেছিলাম বৃষ্টি হওয়ার জন্য। এই দেখো চারিদিকে জলময় থই থই করছে। একটু ভালোই বৃষ্টিটা হয়েছে, বেশ ভালো হয়েছে। ঠান্ডা ঠান্ডা হবে, খেতে খেতে আবার জল না হয়ে যায়, কি হয় এখন দেখি। চলো চলো তাহলে এভাবেই চলে যাচ্ছি মন্দিরে, মানে মন্দিরের রাস্তায় যাচ্ছি। ওই দেখো বাঁ দিকে চলে যাবো মন্দির, আগে দিকে চলে গেলো জামুড়িয়া। প্রতি বছরই আমাদের এখানে এই অনুষ্ঠানটা হয়, যজ্ঞ হয়, পুজো হয়, তারপরে খাওয়া দাওয়া হয়।
এইভাবে চলে যাচ্ছি, যেতে যেতে এবার কত দূর কত দেখো একটু একটু বৃষ্টি পড়ছে, এখনও মাথা ভিজে যাচ্ছে, মাথায় কাপড় নিয়ে যাচ্ছি।
কোনোবারে খিচুড়ি হয়, কোনোবারে লুচি মিষ্টি সবজি এগুলো হয়। আগের বছর কি হয়েছিল আমার সব মনে আছে। একটা করে গোলাপ জামুন দিয়েছিল, বোঁদেও দিয়েছিল, সবজি একটা, আর দিয়েছিল লুচি। আর এই বছর খিচুড়ি করেছে না কি করেছে বলতে পারছি না। ওই দেখো দোকানটা আমাদের, দেখতে পাচ্ছ? ডান দিকে চলে গেল জামুড়িয়া রাস্তাতে আমাদের দোকানটা, আর এদিকে চলে যাচ্ছি মন্দিরের রাস্তায়। একটা টোটো দাঁড়িয়ে দেখো।
এই দেখো একটু একটু আশেপাশে মেলা মেলা মতো বসেছে, আর অনেক গাড়ি, অনেক লোকজন হয়েছে। আর যজ্ঞ প্রায় শুরু হয়ে গেছে, শেষের দিকে মনে হয়। আমার আসতে একটু লেট হলো বৃষ্টি হয়ে যাওয়ার কারণে, নইলে আমি আরও আগে চলে আসতাম, এসে যজ্ঞ দেখতাম। তবুও একটু যতটুকু আছে তোমাদের দেখাবো, আমিও দেখবো, প্রণাম করব, এগুলো সব করব। এখানে ততক্ষণ এই দেখো দাঁড়িয়ে রয়েছে, আমি এখানে টিপ নিয়ে নেবো। এই দেখো আসছে, ঠিক আছে, বাবা ভোলেনাথের যে টিপগুলো দেয় এগুলো নিয়ে নিচ্ছি। এই দেখো, জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব।
জয় বাবা ভোলেনাথ।
এই ফট করে।
নমঃ
জয় বাবা ভোলেনাথ। গেটের মধ্যে প্রণাম করে প্রবেশ করে গেলাম। এই দেখতে পাচ্ছ চারিদিকে জল আর জল, ভিজে গেছে চারিদিকে। আর এবারে আমি চলে যাব যেখানে যজ্ঞ হচ্ছে। দেখতে পাচ্ছ অলরেডি অনেক লোক বসে গেছে মানে প্রসাদ পেতে, কিন্তু এখনও যেহেতু যজ্ঞ সম্পূর্ণ হয়নি ওর জন্য এখনও প্রসাদ দেয়নি। ততক্ষণে চলো আমরা ঘুরে আসি যজ্ঞস্থল থেকে, আর তোমরাও একটু দেখে নাও কীভাবে এখানে কেমন হয়েছে। আমার যেহেতু একটু আগে আগে আসা হয়নি, এই যে চপ্পলগুলো এখানে খুলে দিলাম। এবার আমি চলে যাব আগে, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। ওই যে আমাদের ওখানে একটু আগে যজ্ঞস্থলটা, এটা যজ্ঞ হয় এখানে। এখানে দেখো টাঙ্কি দাঁড় করে রেখেছে হাত ধোয়ার জন্য। এদিকে অনেক বহু লোকজনের ভিড়।
राजाधिराजाय प्रार्थय सायिने नमो वयं वैश्रवणाय कुर्महे समे कामान् कामकामाय मह्यं कामेश्वरो वैश्रवणो ददात् कुबेराय वैश्रवणाय महाराजाय नमः। स्वस्ति साम्राज्यं भोज्यं वैराज्यं पारमेश्वरं राज्यं महाराज्यमयं समन्तपर्याय च सार्वभौमा एकरादपराधपर्यन्ताय एकरादिति तदप्यसे श्लोको भीकीर्तो कर्तः परिवेश्यारो तस्या कामसे विश्वेदेवासवासरिति देवन्तिका बकुलसम्भगपहटुलाब्जय पुन्नागजाति करवीररसालपुष्पै बिल्वप्रवहलकुलसेनमञ्जरीभि पूजयामि जगति पूर्वोत्तरे प्रज्वलिका निदाने सदा वसन्तं गिरिजा समेतं सुरासुराराधितपादपद्मं श्रीवैद्यनाथं तमहं नमामि। हरदम बम बम बोलो, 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 बम बम बोलो, हरदम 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 बम बम, हरदम बम बम बोलो, हरदम बम बम बोलो, हरदम बम बम बोलो। जय बोले बाबा द्वादशेश्वरनाथ की, बाबा बैद्यनाथ की। आवाहनं न जानामि न जानामि तवार्चनं पूजा च न जानामि। क्षम्यतां परमेश्वर। मंत्रहीनं क्रियाहीनं भक्तिहीनं सुरेश्वर यत् पूजितं मया देव परिपूर्णं तदस्तु मे।
চলো ওখানে যজ্ঞস্থলে সব হয়ে গেছে, প্রণাম করে নিলাম, সব কিছু করে নিলাম। তিনবার মানে কি বলে ওটা, ভ্রমণ করে নিলাম যজ্ঞস্থলটা।
এদিকে দেখো খাবার খেতে বসিয়ে দিয়েছে, আর একটু একটু বৃষ্টি পড়ছে। ও ছাতা নিয়ে কেউ খাচ্ছে, কেউ মাথা ঢাকা নিয়ে খাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি, এর পরের ব্যাচে খাবো। এটা এক ব্যাচ হবে, আমাদের বাড়ি এক ব্যাচ হবে, অবশ্য টোটাল 3 ব্যাচ হবে মনে হচ্ছে। এবারে মনে হচ্ছে একটু লোক কম হয়েছে, আরও একটু বেশি লোক হয়, প্রচণ্ড লোক হয় আমাদের মন্দিরে, প্রচণ্ড ভিড় হয় প্রসাদ পেতে। অনেক লোক দূর দূর থেকে লোক আসে যজ্ঞ দেখতে। চলো আমরাও প্রসাদ পেয়ে নেব। এখানে বসে রয়েছিলাম, কিন্তু জল যেহেতু পড়ছে একটু সাইডে চলে এলাম, পরের বারে বসবো। এই দেখতে পাচ্ছ ওরা খাচ্ছে কত কষ্ট করে, কিন্তু কিছু করার নেই, বসে যখন গেছেই তা না খেয়ে তো ওঠাটা ঠিক নয়, ওই জন্যই ওরা খেয়ে নিচ্ছে, যদি বৃষ্টি আবার বড় না নামিয়ে দেয়। তা ঠাকুর ঠাকুর করে ওদের যদি একটু খাওয়া হয়ে যায়, তারপর বৃষ্টিটা বড় আসে তাও হয়, কি যে হবে ঠিক জানি না। চলো দেখতে থাকো।
কিছু করার নেই, প্রকৃতির হাত। দেখ কি করে বল। খাবার খেতে বসবে, ছাড়া খাবার। ঠিক আছে, লোক ভেজে ভেজে যেদিকে দিচ্ছে সেদিকে দিয়ে যাচ্ছে, আর যেদিকে দিচ্ছে না সেদিকে ছিলা পিলা নিয়ে ভিজছে। ও ছিলাটা ভিজে গেল গো, লুচি খেতে এসে পরে গো।
ভগবানের আশীর্বাদ আছে এটা।
কি নেবে কি নেবে? জল জল তো তেলগু খাবে। ছিলা আমার গলা
ওইদিকে যেও না, ওইদিকে পুরা স্লিপ আছে।
লোক তরকারি নিয়েও যায় কিনা বিপদ হয়ে যাবে। ইয়া ওই গাছ তো না রোদ পায় না, রোদ না পেলে।
এই দেখো যে রান্নাটা অধুরা ছেড়ে চলে গেছিলাম মন্দিরে, সে রান্নাটা এখন সেরে নেব। দিয়ে দিলাম একটুখানি তেল, আর যেভাবে রান্নাটা করে নেব, পাঁঠার চামড়া বা খাসির চামড়া, মাটনের চামড়া যেভাবে রান্না করি তোমরা দেখে নাও। রেসিপিটা বেশ ভালো লাগে খেতে, ব্যাপক লাগে, দুর্দান্ত লাগে, ফাটাফাটি লাগে বলতে পারো এক কথায়, খুব সুন্দর লাগে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পেরে যাবে। এলাম, এসে আবার রেস্ট করেছি একটু। আমরা কিন্তু বেশ ভালো মন্দিরে খেয়েছি। জল ছাড়িয়ে যাওয়ার পর বৃষ্টি একদম কমে গেছিলো, তখন আর জল বৃষ্টি হলো না, হয়নি, তখন আমরা খেয়েছি।
আর যেটা হলো বেশ ভালো তৃপ্তিভাবে খেয়েছি আলু সবজি আর খেয়েছি যেটা, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি এতক্ষণে আমি। এদিকে রান্নাটা তোমার দাদাভাই করছে, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে কিভাবে রান্নাটা হলো। নুন স্বাদ মতো, তেল তো দিয়েছি, স্বাদ মতো নুন, হলুদ, আদা একটু রসুন, লঙ্কা বেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদ নুন, আর যেটা হলো দিয়ে দেবো একটু জিরে গোলমরিচ গুঁড়ো। বেশ, এটা কিন্তু বেশি মশলা একদম লাগে না। বারবার করে কষিয়ে এভাবে ঢাকা দিয়ে রান্না করতে হবে, জাস্ট একদম ফাটাফাটি লাগবে। এই দেখো একটু জিরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, বেশ, আর কিচ্ছু দেবো না, জাস্ট কিচ্ছু না। এভাবে রান্না করে দেখো তোমরা, যারা মাটনের চামড়া খেতে চাও না, পাঠা বা খাসির চামড়া, তারাও খাবে, তারাও খাবে, খুব সুন্দরভাবে খাবে, তৃপ্তিভাবে খাবে। আর যেটা বলছিলাম, মন্দিরে খুব সুন্দর খেয়েছি বোঁদে, আলুর সবজি আর লুচি, খুব ভালো খেয়েছি আমরা, সকলেই খেয়েছে। যারা হয়তো পরে প্রথম ব্যাচে খেতে পারেনি বৃষ্টির জন্য, পরে আবার খেয়ে নিয়েছে বসে। অনেক অনেক লোকের আয়োজন হয় এখানে, অনেক লোকের আয়োজন হয় প্রতি বছর, শুধু এক বছর নয়, প্রতি বছর রাখি পূর্ণিমাতে এভাবে খাওয়ানো হয়। আর শেষ সোমবারও কিন্তু খাওয়ানো হয়েছে শ্রাবণ মাসের। দিয়ে দিলাম ঢাকা, এভাবে রান্নাটা হবে, পুরো রান্নাটা একদম ঢাকা দিয়ে হবে। আর তোমাদের কিছুই দেখায়নি, একদম দেখো রাত্রি হয়ে গেছে। আমরা এখানে ফেনা ভাত করে নিয়েছি, যেহেতু দিনের বেলায় রাত্রি লুচি ভাত খাওয়া হয়নি, লুচি খাওয়া হয়েছে, ওই জন্য ওই ফেনা ভাত করে নিয়েছি আমি আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর বাবু আর মেয়েটা মুড়ি খাবে, কারণ ওই যে মাটনের চামড়াটা রান্না করেছি ওই জন্য। এই দেখো বেশ হয়েছে খেতে, দারুণ হয়েছে। আমি একটু খেয়েছি আগে, বাবু খেয়েছে আর আমি খেয়েছি। তাহলে আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, good night. আর খাসির চামড়া এভাবে রান্না করে খেও।